T20 বিশ্বকাপ যেভাবে লাইভ দেখবেন, যেখানে T20 বিশ্বকাপ শুরু হচ্ছে 7ই ফেব্রুয়ারি থেকে। অবশ্যই এখানে আমরা ভারতের খেলা, ইংল্যান্ডের খেলা, পাকিস্তান এবং আমরা যেহেতু বাংলাদেশের খেলা দেখতে পাবো না, তবুও লাইভ সরাসরি আপনারা দেখতে পাবো। যেখানে আপনাদেরকে জানাই T20 বিশ্বকাপের প্রথম দিনেই কিন্তু পাকিস্তান এবং ভারতেরও খেলা আছে। তো অবশ্যই সবাই তো দেখতে চলেছেন, তো অবশ্যই যেভাবে লাইভ দেখতে পাবেন। প্রথমে আপনাদেরকে বলি, যদি মোবাইলে দেখতে চান তাহলে কিন্তু আপনারা স্কোর দেখতে পাবেন, এছাড়াও কিন্তু আপনারা হটস্টারে দেখতে পাবেন এবং স্টার স্পোর্টসে আপনারা টিভিতে দেখতে পাবেন ভারতে। এবং এখানে কিন্তু ভারতের খেলা কিন্তু 7টা থেকে, সন্ধ্যে 7টা থেকে আছে এবং ওই ম্যাচগুলো কিন্তু আপনারা সরাসরি লাইভ দেখতে পাবেন। তাছাড়া কিন্তু সেইভাবে আপনারা ফ্রিতে সেইভাবে দেখতে পাবেন না, তা বলে কিন্তু হটস্টারেই আপনারা শুধুমাত্র দেখতে পাবেন। তবুও কিন্তু সাবস্ক্রিপশান আছে, এছাড়াও জিও সিম থাকলে সেটা আপনাদের জন্য ভালো হবে এবং কিছুক্ষণই আপনারা লাইভ দেখতে পাবেন। এবারে পুরোপুরি ফ্রিতে কিন্তু আপনারা দেখতে পাবেন না, কিছুক্ষণ ফ্রিতে দেখতে পারলেও কিন্তু শেষ পর্যন্ত গিয়ে আপনাদেরকে সাবস্ক্রিপশান নিতেই হবে, এটাই সবথেকে বড় ব্যাপার। তো অবশ্যই এবছর T20 বিশ্বকাপে কে জিতবে অবশ্যই নিচে কমেন্টে জানান। অ্যান্ড পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার সাথে সাবস্ক্রাইব করুন।